লুটতরাজের বিরুদ্ধে, বিরুদ্ধে, লুটতরাজের বিরুদ্ধে। তার নিত্যদিনের যে খাবারের তালিকা সেটা আপনি চেক করে দেখবেন যে ওয়াইন না খেলে সজীব ওয়াজেদ জয়ের ঘুম আসে না। সুতরাং এই ধরনের একজন নিকৃষ্ট মানুষ, পতিত স্বৈরাচারের পতিত সন্তান, তার বিষয়ে কোনো মন্তব্য করার আপাতত রুচিবোধ আমার কাছে নাই। তারপরে যেহেতু সে বলেছে, ঠিক আছে, যেহেতু একটু মানে এদিক সেদিক খাওয়া দাওয়া করেন, যার কারণে একটু বেসামাল বলে, এবং অবৈধ ক্ষমতার মসনদ চলে যাওয়ার কারণে আরও একটু বেশি বেসামাল হয়ে গেছে সজীব ওয়াজেদ জয়। দেখুন, যে ব্যক্তির নাম আপনি উচ্চারণ করেন সজীব ওয়াজেদ জয়, বাংলাদেশের সংস্কৃতির সাথে, বাংলাদেশের মানুষের আচার আচরণ, বাংলাদেশের মানুষের সামাজিক রীতিনীতির সাথে এই ব্যক্তির কোনো ধরনের সাদৃশ্য আছে বলে আমি মনে করি না। সম্পূর্ণ বিদেশি সংস্কৃতিতে বড় উঠেছে, বড় হয়েছে সে। বাংলাদেশের মানুষের স্পষ্ট বার্তা, এই পতিত স্বৈরাচারের কলঙ্কিত সন্তান সজীব ওয়াজেদ জয়, যিনি বাংলাদেশের মানুষের লক্ষ লক্ষ কোটি টাকা আমেরিকা সহ সারা বিশ্বে পাচার করেছে, এই পাচারকারীকে বাংলাদেশের মানুষ যেখানে পাবে সেখানে গণধোলাই দিবে। এবং রাষ্ট্রীয় সংস্থার কাছে আমাদের অনুরোধ থাকবে যে এই দুষ্কৃতিকারী, যিনি বাংলাদেশের সাধারণ মানুষের কষ্টার্জিত শ্রমের টাকা, ঘামের টাকা বিদেশে পাচার করেছে, এই পাচারকারীকে বাংলাদেশে ধরে এনে অনতি বিলম্বে শাস্তির আওতায় আনা হোক। নিশ্চয়ই সাধারণ শিক্ষার্থীরা প্রথম যে আন্দোলন যেটা শুরু করেছিল, আপনি দেখবেন এই এই ব্যানারটির নাম কি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো আমরা তো বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতেছিলাম সতেরো বছর ধরে। তাদের দাবি আমাদের দাবি তো একই দাবি, তাদের কথা বলার সুর আমাদের সুর তো একই, এবং সেই সুরে আমরা একতাবদ্ধ হয়ে তো আমরা ওই আন্দোলনে জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতাকর্মী এই কোটা বিরোধী আন্দোলনে, এই বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা সক্রিয় অংশগ্রহণ করেছি। আমাদের অনেক নেতাকর্মী শহীদ শাহাদাত বরণ করেছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে। সুতরাং তাদের সাথে আমাদের চাওয়া, তাদের চাওয়া আমাদের চাওয়া এক এবং অবিকল্প ছিল, এবং সাধারণ মানুষের চাওয়া তাদের সাথে এক এবং অবিকল্প ছিল, যার কারণে একটা সফল গণ অভ্যুত্থান সম্ভব হয়েছে। বাইরে যখন চিকিৎসার জন্য গিয়েছেন, তারপরে ওখান থেকে উনি যে জাতির উদ্দেশ্যে কথা বলবেন সেটাও রাষ্ট্রযন্ত্রের মাধ্যমে কোর্টকে ব্যবহার করে তার টেলিভিশন চ্যানেলগুলি, রেডিওতে এবং অন্যান্য ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় তার বক্তব্যকে আপনারা জানেন নিষিদ্ধ করা হয়েছিল, যেটা বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন একটি কলঙ্কিত অধ্যায়। তো সুতরাং সেই অবস্থা থেকে উনি ওনাকে চেয়েছিল এই ফ্যাসিস্টরা যে সাধারণ জনগণ থেকে দূরে রাখতে, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ তাদের প্রাণের চেয়ে প্রিয় নেতাকে এত বেশি হৃদয়ে ধারণ করে যে তার থেকে সাধারণ মানুষকে অপশক্তিরা দূরে রাখতে পারেনি। এবং তার সেই কোটা সংস্কার আন্দোলনের এবং এবার কোটা বিরোধী আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম থেকেই দেশনায়ক তারেক রহমান আমাদের সহ এবং আন্দোলনকারীদের বিভিন্ন নির্দেশনা তিনি নেপথ্য থেকে দিচ্ছিলেন, এবং শেষ পর্যন্ত সেই তার বিরচিত মুভমেন্টের কারণে আজকে আমরা এই যে কোটা সংস্কার আন্দোলন সহ আজকে বাংলাদেশে আমরা সবার সকলের সহযোগিতায় আমরা এই আন্দোলনে সফল হয়েছি। এবং আমরা মনে করি তিনি একমাত্র নেতা যিনি দেশনায়ক তারেক রহমান, যিনি বাংলাদেশের আগামীর অনিবার্য নেতৃত্ব, তিনি একমাত্র নেতা সকল অপশক্তিকে ধূলিসাৎ করে বাংলাদেশের মানুষকে নেতৃত্ব দেওয়ার এক অবিকল্প নেতৃত্বের নাম দেশনায়ক তারেক রহমান। উনি কেন বাহিরে?